লাইভে তোমাদের সবাইকে স্বাগত।
আমার আমার চাই করো।
হ্যাঁ, চালু করে দিয়েছি মামাম, লাইভ চালু করে দিয়েছি। আর কেউ এখন লাইভে আসেনি, জয়েন করেনি। সবাইকে অনুরোধ জানাচ্ছি তোমরা দেরি না করে তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন করো। আজকের লাইভটা দিলে আমরা শুরু করব। আমার ছেলে এই যেখানে বসে আছে, এই যে দেখো তোমরা, তোমাদের ছোট্ট মিষ্টি সোনাই কুচু বাবা। কুচু বাবা অনেক মানে দুধ খায় না, কয়েকদিন হলো দেখছি দুধ খাওয়া ছেড়ে দিয়েছে। তার জন্য তাকে একটু দুধ দিয়ে, নারকেল দিয়ে, কলা দিয়ে লস্যি বানিয়ে খাওয়াবো, আর সাথে একটু বরফ দিয়ে। তো এখন ছেলে তো আমার শখ মানে উঠে পড়েই বরফ খেয়ে নিয়েছে, কি দিয়ে এখন লস্যি হয় সেটাই দেখার পালা। তো তোমরা দেখতে যদি চাও তাড়াতাড়ি দেরি না করে জয়েন করে যাও, নাকি বাবা? আচ্ছা
আমার অনুভব নেই।
হ্যাঁ
আমার
আচ্ছা, বড় বানবো তো দা।
তাকে পাঠাও।
নারকেলটাকে কুড়লে কি সুন্দর টেস্টি লাগবে দেখে খেতে। সবাই জয়েন করুক, দিলে সবাইকেও করে দেখাবো, সবাইও দেখবে।
আমার নাকে পাঠাও।
নারকেলকে
পাঠাও।
পাটবো না কুড়বো, এটাকে বলে কুড়া।
আমার
প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
আমার নাকে পাঠাও।
পাতাবো,
পাঠাবো
পাটাবো, কি পাটাবো বাবা?
না পাঠাও।
ফাটাবো। আরে ফাটানো তো বাবা তো সেদিন ফাটিয়ে দিয়েছে, নারকেল আর ফাটাবি কি? এই যে হয়ে গেছে। নারকেলটা কে দিয়েছিল? মাসি দিয়েছিল, মামা ঘরে দিয়েছিল না? মাসি কি বললো? চিকু নারকেল নিয়ে যা, লস্যি বানিয়ে খাবি। তাহলে মাসিকে তো আর ডাকলি না, একা একা লস্যি করে খাওয়া হচ্ছে বলো। ও শোনো বাবা, এদিকে আসো।
আমার আমি জুস আমি আমি পাই করবো
হুম হ্যাঁ, এটা একটা জুস বানিয়ে দিব তোমাকে আমি, দেখবে।
না না পাই।
স্প্রাইট খাবি? আচ্ছা দিচ্ছি, দাঁড়া। এখানে একটু লাইভে সবাই অনেকজন জয়েন করে গেছে, এই আর সবাই জয়েন করতে করতে যারা জয়েন করেছে সবাইকে একটু ভালোবাসা দিয়ে দাও বাবা, এদিকে এসে। এটা সবাইকে বলো, সবাই তোমরা আমার ভালোবাসা নিবে বলে দাও।
দেখো আমার দেখা কাছে।
খাচ্ছে? তুমি নারকেল খেতে দিলে তো বাবা। সবাইকে এমন ডাকলে হবে না, বলবে সবাই আমার বাড়িতে আসবে।
এটা দেখা
হুম দেখো, বলো বলো আমাকে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে।
দেখে আগুন মতো লেগেছে, আগুনের মতো দেখে দেখি।
হ্যাঁ
জানো ভাই না,
সোনাইয়ের কত আনন্দ দেখো তোমাদের সাথে। সে অ্যাকচুয়ালি কি করেছে, নারকেলটা নিয়ে সামনে রেখে দিয়ে বলছে দেখো মা খাচ্ছে, তো সে তো বুঝে না।
আরেক দেখাবে।
আর একটা খাবে না বাবা, এখানে মোবাইল থেকে কি কেউ খেতে পারে নাকি?
হ্যাঁ, দুটো খাচ্ছে।
দুটো খাচ্ছে।
মা তাই খাবো।
হ্যাঁ স্প্রাইট খাবে? আচ্ছা দাঁড়াও আমি আরেকটু এটা করে নিই।
মা
হুম, জল দিস না, জল দিস না কানা, বাইরে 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 নিয়ে যা, বাইরে নিয়ে যা, দিয়ে জল ঘাট, বাইরে নিয়ে গিয়ে জল ঘাটো মামাম, ঘরে নোংরা হয়ে যাবে বাবা, লাতা দেওয়া হয়েছে সকালবেলা না, ঘর নোংরা হয়ে যাবে কত বাবা। হ্যাঁ বাইরে নিয়ে গিয়ে কর। প্লিজ যারা যারা লাইভে আছো সবাইকেই রিকোয়েস্ট করব একটা করে কমেন্ট করার, কোথা থেকে লাইভ দেখছো আর তোমাদের বাড়ির সবাই কেমন আছে। আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তবুও সবাই ভগবানের কাছে প্রে করি সবাই তোমাদের প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে নিয়ে সুখে থেকো, ভালো থেকো। এখনকার দিনের মানুষের তো সুখটাই কোথায় উবে গেছে। মানুষ আজকাল এতটাই ব্যস্ত যে পরিবারের মানুষদের সাথে সময় কাটানোটাই মানে একটা দুর্বিষহ ব্যাপার হয়ে উঠেছে। তাও বলবো প্রত্যেকে পরিবারের সবার সাথে সময় কাটাও। মানে এত পরিমাণে ব্যাকগ্রাউন্ডে মানে বাজছে, সাউন্ড আসছে, আমি বুঝতে পারছি না কিভাবে ওগুলাকে রিমুভ করবো জানি না, হয়তো লাইভটা আজকে আমার কপিরাইট পড়ে যাবে। আমাদের এখানে শনিবার দিন ভোট, তো এই ভোটের কারণেই চারিদিকে এত মাইক বাজছে। শনিবার অবধি এরকমই অসুবিধে হবে। আমার ছেলের আবদার মেটাতে লস্যি খেয়েছে, কিন্তু অতটা পরিমাণে বুঝে না। হ্যাঁ গো বাবা,
আমি খাবো।
বরফ খাবে? এই যে হয়ে গেল নারকেল কুড়াটা, দিলে একসাথে বরফকে, কলাকে, দুধকে, নারকেলকে, সবকে মিক্সিতে পিষে নিয়ে আসবো, দিলে তুমি খাবে। কটা বাজলো এখন? চারটা বাজলো। হুম, তোমার খেলার ব্যাগ নিয়ে বসো, খেলো।
হুম,
কোথায় একটা গান আছে?
আয় এখানে।
আমার আমার বড় গাছে উঠে ফেলি।
ও বাবা, প্লিজ সবার কাছে আমার অনুরোধ, যারা যারা লাইভে আছো প্লিজ লাইভটা লাইক করে দাও আর শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, আরো পাঁচজনের দেখার সুযোগ করে দাও। আর আর প্রত্যেকে কমেন্ট করো প্লিজ। কমেন্ট করলে তোমাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট করলে প্রত্যেকদিন লাইভে আসার ইচ্ছেটাও অনেকটা বেড়ে যায়। কিন্তু তোমরা কেউ ব্যাড লাক আমার হয়তো, কিংবা আমি জানি না তোমরা প্রত্যেকে কারোর ভিডিওতে কমেন্ট করো কিনা জানি না, বা হয়তো আমার ভিডিওটা ভালো লাগে কিনা তাও জানি না, কিন্তু আমার ভিডিওতে কেউ কমেন্ট ঠিকঠাক করো না। তো সেই কারণেই সত্যি কথা কি খুব একটা ভালো লাগে না গো লাইভে আসতে, কেমন একটা ভয় ভয় করে, বুঝতে পারি না তোমরা কেন কমেন্ট করো না।
মা,
হ্যাঁ গো,
আমি পাখি তুলতে পারছি না, আসো।
কোথায়?
এইখানে।
মিষ্টি শাশুড়ি দুষ্টু জামাই বলছে কি গো একটু নারকেল নাড়ু পাওয়া যাবে? হ্যাঁ নিশ্চয়ই পাওয়া যাবে, আমার বাড়ি এসো, নিশ্চয়ই খাওয়াবো। তোমার বাড়ি কোথায় একটু বলবে প্লিজ? আর আমার বাড়ি নিশ্চয়ই জানো কোথায়, তোমার বাড়ি এসো নিশ্চয়ই কোনো একদিন খেয়ে যাবে। প্লিজ প্রত্যেককেই বলবো একটা করে কমেন্ট তো করো, ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট প্লিজ করো না। কারোর যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করো, কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে।
মিষ্টি আসলে দুষ্টু ছেলে নাম হচ্ছে মনে হয়, মানে কি বুঝতে পারলাম না গো, নাম হচ্ছে মনে হয় কি ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ
মা, দাও
হ্যাঁ গো, হ্যাঁ
দাও বাবু, আমা আমার একটু
হ্যাঁ বাবা, এই না তোমাকে দুটো বাটি দিচ্ছি খেলার জন্যে। হরির নাম হচ্ছে মনে হয়, হ্যাঁ হরির নাম বলতে আর হরির নাম, হ্যাঁ এই যে শনিবার ভোট, তাই এই কারণে এখানে হরির নাম চলছে।
মা মা
এটা হরি ঠাকুরের নাম নয়, এটা সব থেকে বড় দেবতার নাম। কোনটা নিবে মাথায় তুমি? চারিদিকে মানে এ দল সে দল।
মা আমাকে আমাকে
হ্যাঁ গো বাবা, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর গো।
মা
হ্যাঁ
খাবো
পশ্চিম মেদিনীপুর দাঁতন, মানে আমাদের থানা হচ্ছে দাঁতন, দাঁতন থেকে আরো ভিতরে অনেকটা আসতে হয়। হ্যাঁ
আমি খাবো।
তোমার বাড়িটা কোথায় যদি বলো?
আমার
হ্যাঁ
বলো আমার বলো।
এনে বাটি বাটি রান্না করবি, গোলাপি দিবি।
আমার বা বড় খাবো।
হুম হুম বরফ খাবি তো? আয় বরফ বের করছি, আয়।
মা তুমি
হুম দাঁড়াও দাঁড়া সর। হুম
কিন্তু খাবে একদম খাবে না।
কিটা একদম ঢুকাবো না? আমার বাড়ি তারকেশ্বর।
মা দোকান আছে, মা দোকান আছে,
ও এসো, কোনো একদিন যাবো তোমাদের তোমাদের বাড়ির কাছে, তাহলে তারকেশ্বর যদি কোনোদিন ভগবানের দয়া হয় যদি যাই তাহলে এসো, দেখা হবে।
ওরা সবগুলো দিয়ে দেবো এখানে।
কোথায়? না সব দিব না, দুটো কলা দিব, বরফগুলো দাও আমাকে, বরফ ট্রেটা দাও।
তুমি কয়েকগুলো আমার সবগুলো দাও।
না বাবা সব লাগবে না, তুমি একটা খাবে নাকি বরফ?
হুম, একটা বাবা খাবে, একটা আমি।
বাবার জন্য রাত্রে করবো আবার, এটা তুমি খাও। চলো তো বন্ধুরা আজকে লাইভটা এখানেই শেষ করছি।
মা
মানে সাইডে ব্যাকগ্রাউন্ডে প্রচন্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, তো সে কারণেই আজকে লাইভটা আর করছি না।
মা আমার আমার দুধ বানাও,
হুম হুম তো এখন এই যে দেখো আমাদের লস্যি বানানোর প্রস্তুতি, কলা আর বরফ নিয়ে নিয়েছি, এখানে নারকেল কুড়া নিয়ে নিয়েছি। আর যাচ্ছি ওখান থেকে দুধ নিয়ে মিক্সিতে ঘুরিয়ে আমার ছেলেকে খাওয়াবো। তো তোমরাও যদি কোনোদিন আমার বাড়িতে এসো তাহলে নিশ্চয়ই খাওয়াবো তোমাদেরকে। তো এসো, সবার কাছে রিকোয়েস্ট থাকলো। দেখো মানুষ তো না এগুলা খাবে, শুধু বরফ খেলে ঠান্ডা লেগে যাবে, আমি করে দিচ্ছি চলো।
আমি একটু দাও।
ঠিক আছে, আজকে এখানেই লাইভটা এন্ড করছি। তো আশা করব পরের লাইভে তোমরা প্রত্যেকে জয়েন করবে। আর আমার ঠিক সন্ধ্যে সাতটার সময়,
আমার আমার বেশি খাবো না, একটু দাও।
আচ্ছা ঠিক সন্ধ্যে সাতটার সময় আমার চ্যানেলে ভিডিও আসবে, তোমরা দেখো।
মামা মা একটু দাও।
কিগুলো বরফ?
এই গা
আচ্ছা বানিয়ে দিব চলো। আচ্ছা এখানেই শেষ করছি লাইভটা।
আমি একটু, আমার বেশি খাবো না, একটু খাবো।
কিটা বেশি খাবে?